বন্ধুরা দেখেন, আমি আমাদের বাড়ির মানে পুরনো ঘরের টিনের উপর উঠেছি। এই দেখেন টিনের এই যে উপরের অংশ, ওই যে পাশের বাড়ির সেই বিল্ডিং এর ছাদ দেখা যাচ্ছে। তার মানে বোঝেন যে আমি এখন কত উপরে উঠেছি। আর দেখেন টিনের কি অবস্থা, অনেক পুরনো টিন, আমি ভাঙে পড়ে গেলে তো শেষ। দেখেন কি অবস্থা, দেখছেন টিনের অবস্থা। ওই যে দেখেন, ওই যে আমার নিচ থেকে তুমি লুকাইছো, ওই যে আমার ময়না ঠাকুর দাঁড়াই আছে। আমি এই টিনের উপরে উঠেছি মূলত একটা কারণে, চলেন আমি দেখাই কি কারণে আমি টিনের উপরে আছি। তার আগে আমি একটু টিনের উপর থেকে আপনাদের আশেপাশের ভিউটা দেখাই। দেখেন কত সুন্দর না, চতুর্দিক হচ্ছে গাছগাছালি, সবুজ আর সবুজ। দেখেন ওই যে পাশের বাসার পাশে একটা আম গাছ আছে, সেই আম গাছে দেখেন কি আম, লিচুর মতন আম ঝুলে ঝুলেছে। দেখেন সে আমগুলো, দেখেন কত আম, অনেক আম, অনেক আম ওই গাছটায়। দেখেন চারপাশ দিয়ে কত সুন্দর লাগতেছে না। এইবার আমি একটু আকাশ দেখাই, দেখেন কত সুন্দর আকাশটা দেখাচ্ছে। দেখেন আকাশটা কত সুন্দর লাগছে। আর আজকের আমাদের আবহাওয়াটা আসলেই অনেক সুন্দর। সকাল থেকে মেঘ মেঘ ছিল, বৃষ্টি ছিল, আজকে একটু গরমটা কম লাগতেছে। ওই যে পাশের বাড়ির টিন দেখেন, ওই যে কত বড় গাছ। এইবার চলেন দেখাই, এই যে আমাদের আম গাছের আম। দেখেন এই ভিডিওটা আমার আরো চার পাঁচ দিন আগে করা লাগতো, কারণ এই যে দেখেন এইখানে যে বোঠাগুলা দেখেন, একটা এই একটা এই একটা, মানে পুরো বোঠাটায় হচ্ছে একটা লিচুর মতন আম ছিল। লিচু যেরকম এক থোক্কায় থাকে, এর এইখানেও সেরকম থোক্কার মতো লিচু। আর আমের সাইজগুলো তো খুব বেশি একটা বড় না, ছোট। আর দেখতেও কিন্তু নিচ থেকে মনে হচ্ছিল যে লিচুর থোকা ঝুলে আছে। দেখেন এই যে দেখছেন, এই যে এই পাশ দিয়ে। আহ কারণ এখন এত গরম পড়ছে, এই গরমে হচ্ছে আমগুলা পেকে যাচ্ছে। আর মা আজকে এই আমগুলা পারছে, গতকালকেও পারছিল, আজকে আম পেড়ে এই, এই কাঁচা অবস্থায় অনেক টক, কিন্তু পাকলে অনেক মজা। এত মজা জানেন কিসের জন্য মজা বলতেছি, দাঁড়ান তার আগে একটু দেখাই। ওই যে দেখেন, এই যে দেখেন, এই আম দুটো পাড়ার জন্যই মূলত এখন টিনে উঠেছি। দেখেন কত বড় না আম দুটো, পেকে একটা লাল হয়ে গেছে। এখন এই যে দেখেন কোটা দিয়ে আমার কর্তা এখন সে আম দুটো পাড়ছে। দেখেন, হ্যাঁ বাড়ির মালিক দেখেন ওই যে আম পাড়তেছে। ও ওইটাও নাও, ওইটাও নাও, হ্যাঁ ওইটাও পারো, একসাথে পাইরে ফেলো, পড়ে যাবে ওইটা।
না, ওটা পাকছে।
হ্যাঁ দুইটা আম খাওয়ার থেকে এভাবে গাছ থেকে মানে পাড়ার মজাই আলাদা। তারপরে গাছের তলা থেকে যখন ঝড় হয়, বাতাস হয়, গাছতলায় যাব, দৌড়ে দৌড়িয়ে আম টোকাবো, মানে এই অনুভূতিগুলো ছোটবেলায় ছিল। কি পারতে পারতেছো না? ঢোকে না আমার কাছে তো। এই আরে পড়ে গেছে। পারছো? দাও আমার কাছে দাও, আমি বাই করে দিই। আর দেখা যায় উপর থেকে? উপর থেকে তো দেখা যায় না, নিচ থেকে দেখা যায়। এই যে দেখেন, দাঁড়াও, এই যে দেখেন, দেখছেন? এই দেখেন পুরোটাই লাল হয়ে গেছে, এই পাশে একটু সবুজ আছে, এই রাইখে দিলে পাইকে যাবে। ও কি বলছিলাম যে আমাদের এই আমের এখন আমি বর্ণনা দিই। আমাদের এই আম আসলে বিশ্ববিখ্যাত আম, খুব মজার, সেই স্বাদ, এত মজা, কামড় দিলেই দাঁতের মধ্যে ঢুকে যায়, মানে এত আঁশ, কিন্তু অনেক স্বাদ আছে, অনেক টেস্টি, কিন্তু অনেক আঁশ। আর আঁশ জাতীয় কোনো মাংস বা এই আঁশ জাতীয় আম খেতে আমি খুব অপছন্দ করি, দাঁতের মধ্যে ঢোকে। দেখেন আমটা কত সুন্দর। ওই যে আমাদের মিম, এই নে ক্যাচ ধর আম।
আরে দাঁড়াও।
রেডি, ওয়ান টু থ্রি, তোর মুখের উপর মারি। এই তো, তোর তো ভালো নিরিখ আছে, গন্ধ আছে আমটার।
হ্যাঁ, মিষ্টি গন্ধ।
মিম দেখ উপর দিয়ে আর দেখা যাচ্ছে
না, তবে এই জায়গাতেই অল্প অল্প হলুদ হয়েছে গাছের।
কি হলুদ হয়েছে।
অল্প অল্প, বেশি না।
তো বন্ধুরা আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। এই দেখেন আর একটু দেখাই কত সুন্দর বাতাস ছেড়েছে। ও আমি এখন সেই টিনের উপর আছে, দেখেন কত ভালো লাগতেছে। ওরে বাতাস আমার উড়াই নিয়ে গেলে কিন্তু আমি এখন পরেই যাব।
আরে।
দেন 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 দেন, এই দেখেন আমগুলো কিভাবে দুলতেছে দেখেন, দেখছেন এত সুন্দর বাতাস ছাড়ছে। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নেক্সট video পর্যন্ত আপনারা প্রত্যেকেই ভালো থাকেন। তো আজকে এখানেই আপনাদের থেকে আমি বিদায় নিচ্ছি। আমার ভিডিওটি কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবেন।